না, ওটা ব্যস্তার মতো ব্যস্তার মূলকাই সাইডে মাছ নিব, এখন মাছ আটশোটা দেবে।
মামুন ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি আল্লাহর রহমতে ভাই।
আজকে তো দেখি যে বড় বড় মাছ উঠেছেন না, চকচকা মাছ একবারে।
ভাই বড় মাছ আছে আমার কাছে, অরিজিনাল পদ্মার মাছ আছে আমার কাছে।
হ্যাঁ, অরিজিনাল পদ্মার মাছ উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার পদ্মার বড় বড় সাইজের মাছ দেখা যায়, এগুলো কি অরিজিনাল পদ্মার ইলিশ?
হ্যাঁ এটা অরিজিনালটা, এটা এটা চাঁদপুরের একবারে এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম,
আচ্ছা, এটা হলো এটা হলো সাইজ হলো কেমন এটার? এক কেজি তিনশো চারশো,
একবার অরিজিনাল মাছ দেন গারমোড়া অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর এটা। আচ্ছা,
দাম চাইলে একুশশো, নিলে একদম দুই হাজার পঞ্চাশ টাকা কেজি।
এটা আপনার ওয়েট কেমন? এটার
এই মাছ নরম, ধরেন নরম, এটি এই মাছ নরম, একদম দুই হাজার পঞ্চাশ, দাম চাইলে বাইশশো।
ওয়েট কেমন ভাই এটা?
এক কেজি চারশো গ্রাম, তিনশো চারশো।
এক কেজি চারশো। এটা কি বড় সাইজও আছে ভিতরে নাকি এই সাইজ একই?
এটা এটা আর কাছে পদ্মা এটা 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 কি ছাব্বিশশো?
পদ্মার একটা আছে বড় সাইজ আরো। আচ্ছা,
না পদ্মার অরিজিনাল এমন।
বড় সাইজটা কি একটু উঠাবেন? পদ্মার অরিজিনাল মাছটা বাই করেন তো।
হ্যাঁ হ্যাঁ এটা পদ্মার অরিজিনাল,
একে সবচেয়ে বড় সাইজ আজকের বাজারে।
এটা পদ্মার অরিজিনাল না।
আচ্ছা, এটা সাইজ কেমন? এটা
এটা কি ছাব্বিশশো নিলে পঁচিশশো টাকা পড়বো, দেড় কেজি, দেড় কেজি ওজন, বুঝলেন, দেড় কেজির কাছাকাছি,
সাইজ কেমন, মানে ওয়েট কেমন এটা? দেড় কেজি ওজনে। আচ্ছা, আজকে কত করে দিছেন?
একদম পঁচিশশো পদ্মারটা। এটা অরিজিনাল, এটা দশটা মাছ আনছি খালি।
আচ্ছা
কোনটা নিবেন, কোনটা নিবেন? এটা চাঁদপুরের মাছ ধরেন ভাই, এটা কেজি একদম দুই হাজার, দাম তাহলে তেইশশো, একদম দুই হাজার টাকা কেজি, একদম
মামুন ভাই, এই মাছটা একটু এইভাবে ধরেন তো, একটু দেখি এভাবে এভাবে লম্বা করে। হ্যাঁ মামুন ভাই, এটা কতটুকু ওয়েট?
দেড় কেজি ভাই, ছাব্বিশশো নিলে পঁচিশশো টাকা কেজি অরিজিনাল পদ্মার।
দেড় কেজি। আজকের বাজারে কত দিছেন? ছাব্বিশশো।
এটা এটা চাঁদপুরটা লন, এটা দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চাঁদপুরের মাছ, এটা দুই হাজার টাকা রাখবো, এটা দাম ছিল বাইশশো, নিলে দুই হাজার।
আর ওইটা?
কত দিচ্ছেন? উনিশশো। টাটকা মাছের চেয়ে ভালো হয়েছে, ফ্রেশ মাছ নাই। এটি দশটা মাছ আছে, দশটা দশটা আছে পদ্মার অরিজিনাল রাইডিং।
আচ্ছা,
আমরা বেশি না।
কই দেন ডিম ছাড় হইব মাছ কি বলবো? ডিম ছাড়া মধ্যে কম না কোনো নেবেন। ফদ্দার মাছ কি দেখবেন ভাই, দেখছেন মাছ টাটকা মাছ, এটি এটি বুলেট মাছ, এর চেয়ে ভালো আর এর চেয়ে ফ্রেশ মাছ নাই। আসসালামু আলাইকুম। দেখেন না আয়েন এদিকে আয়েন, দিমু কয়টা কোন? আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা লন। হ্যাঁ কত হয়েছে? হ্যাঁ দিয়ে রাখছেন চব্বিশশো ছিয়ানব্বই টাকা ডিম ছাড়া। ডিমালা দিমু, ডিমালা দিমু, এই যে আছে ডিমালা লন, ডিমালা আছে, এটা ডিমালা আছে, ডিমালা দিমু,
মালা খেয়ে দিবি দিব বড় মাছ পাইবেন বারোশো টাকা কেজি।
এটা ডিমালা, এটা ডিম ছাড়া
মাছের দাম কমছে ঠিকই আছে,
একদম ষোলোশো বিশ।
ওজন এক কেজি আছে কম আছে, এটা কেজি ষোলোশো বিশ,
না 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 না, একদম উনিশশো পঞ্চাশ, কোনো মূল্য কোনো একদম। একটাই নিবেন? টাটকা মাছ এনে বেশি না, এই টাটকা মাছ ধরেন, ঠিক আছে, প্রত্যেকটাই ভালো মাছ ধরেন, আপনি ধরেন। কয়টা দিমু
যেটা বেলকা আমরা এই কই বেলকা মাছের দাম কম।
মাছ নেন? আরেকটা দিমু?
আর দুটাই দিন
কয়টা নিবেন আপনি?
কি কইছে কত কইছে আপা একদম
দাঁড়ান, আঠারোশো কইছে, আমি উনিশশো পঞ্চাশ টাকা দিয়েছি। কয়টা নিবেন আপনি? কয়টা নিবেন? চারটা, আচ্ছা দুই তিনটা, তিনটা। আচ্ছা দাম ধরতে আসি যান। ডিম ছাড়া ডিমালা, টাটকা মাছ ডিম ছাড়া লন, একবার ডিম ছাড়া লন।
একশো একশো গ্যারান্টি।
আচ্ছা মাছ কি ভালো? আচ্ছা মাছ কি ভালো? মাছ ভালো? আচ্ছা তার সমস্যা নাই, তাই বর্দারি। আমি আজকে নতুন এনো না, বুঝলেন ভাই, অনেকদিন ধরে যায়, আজকে নতুন এনো না। ধরেন ধরেন, ধরতে ভয় করেন না, ধরবেন মুট করে ধরবেন, দেখবেন টাইট নি মাছ, স্ট্রং নি। ডিমটা এটা ধরেন, এটা ধরেন, ধরেন, দেন দূর তো দেন, ডিম ছাড়া তিনটা না, ধরেন
বত্রিশশো নব্বই টাকা।
মাছ ধরে, এটি মাছ, এটাও দেন, দেন তেতাল্লিশশো চল্লিশ টাকা দেন। আর একটা না তাহলে ছুটে দেন। আর কামাজ দিই
না, একটা দিয়ে না, বরফ দিতে নিব।
এটা একদম ষোলোশো বিশ।
বড় না, তাজা মাছ তৈরি বড় লাগে না।
তাজা মাছ তো বাড়ি পর্যন্ত তো নেওয়া লাগবো আমার।
আপনি বরফ ছাড়া মাছ নেন, যদি মাছ কোনো সমস্যা হয় রিটা বলতে আমি কোন।
দেখে দিবেন আমার হইতে পারে দুই কেজিতে তিন পয়েন্ট কম হয়েছে,
আমার নাম মামুন, এর চেয়ে ভালো মাছ কি বেচে না বাজারের ভিতরে, নাম্বার ওয়ান।
আশেপাশে কি ক্যামেরা লাগানো আছে নাকি? এই যে আপনার এই জায়গায়
হ্যাঁ কেমন এটা পুরো বিশ্বে সবাই দেখে, আমারে বিশ্বে সবাই দেখে।
বত্রিশশো বিশ টাকা হয়েছে।
দিনাজপুর দেয়, রংপুর দেয়, কত তিনশো, দিনাজপুর দেয়, রংপুর দেয়, চিটাগাং দেয়, সিলেট দেয়, সাতশো টাকা পাইবেন
তিনশো টাকা দাও। মাঝখানে নদীতে আমার খেতে ধান হইলে দুশো টাকা পঞ্চাশ তো
ভাই। না চাঁদপুর মাছ আমাকে এলাকার পাঁচশো। কত দিচ্ছেন? এক দুই তিন চার পাঁচ।
মাছ সামনে উঠে
রোদরা করা।
আটা ব্যাগ দিতেন।
হ্যাঁ দিমু একদিন না, কি কোন মাছে কেন?
এটা কেন
এটা মাছটি তো লইছেন ঠিক আছে,
এটা এটা নিচে লাগে আঠারোশো।
এটাও খায় না, আমারটাও খায় না,
এটা মাছ যাক, এটা মাছটি যে লইছেন না আপনি খায়া খায়া ফরমান হইব, খায়া
এটা ভালো না ওটা ভালো?
এটা আমরা কম
বিবি তোমার নাম কি ফলে পরিচয়, খায়া ফরমান হইব। আঠারোশো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ,
দাম চাইলে উনিশশো নিলে একদম আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, ষোলোশো কেন?
একদম আঠারোশো পঞ্চাশ। কম নেই, কম নেই, দাম ছিল দুই হাজার, কম নেই।
এটা ষোলোশো বিশ।
প্রত্যেকটা মাছ ধরেন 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 ধরেন, দাম চাই মূল্য মূল্য নেই, দাম চাইলে বাইশশো নিলে একদম আঠারোশো পঞ্চাশ, দাম চাইলে বাইশশো নিলে একদম আঠারোশো পঞ্চাশ, কোনো মূল্য না।
বলেন। হ্যাঁ, ডিম আছে।
ডিম ছাড়া এক তোলা মাছে ডিম হবো না, মাছে এক তোলা ডিম, ডিম ছাড়া ডিম, এক তোলা মাছে ডিম হবো না,
পদ্মা ব্যাংকের মাঝে এতটুকু হইলেও হবে। কি দেখো, ভাগ্য ভালো হচ্ছে না হয়।
এক তোলা মাছে ডিম ছাড়া ডিম আঠারোশো পঞ্চাশ যান, বিশটা পাঁচ তিন আঠারোশো পঞ্চাশ,
কত দেবেন? সতেরোশো পঞ্চাশ নেন দেন।
আঠারোশো বিশটা দেন যান, আঠারোশো বিশটা দেন যান, আঠারোশো বিশ।
না, সতেরোশো পঞ্চাশ সতেরোশো দেন,
কটা দিমু?
একটাই দেন। কত কাহিনী লাভ আছে?
পঞ্চাশটা বেশি একদম, পঞ্চাশটা বেশি একদম আঠারোশো বিশ টাকা রাখবো, দাম চাইলে বাইশশো।
হ্যাঁ,
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, দেড় কেজি দুইশো, দুইটা আছে দিই, আছে আছে দিই, আছে আছে দিই, হয় আছে দিই।
তিনশো দুইশো নাকি নাই। এটা ডিম হইব, বড় ডিম,
ধরেন একটা দিবেন আবার। এটা কারো রাখে দিচ্ছেন,
না হ্যাঁ দুটা মাছ, ওই হ্যাঁ দুটা মাছ দিই। আপনি ডিম ছাড়া নেবেন?
দেখি ওটা দেন।
এটা ডিম হইব, এটা দেড় কেজি, এক কেজি ছয়শো ডিম হইব।
হ্যাঁ কয়ে দিছি একদম আঠারোশো পঞ্চাশ, যা আছে এনি আছে, লে যাবো কাস্টমার শেষ। ভাইলন পাঁচ হাজার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দেন, এক দুই তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম, আঠারোশো পঞ্চাশ যা কয়ে দিছি। হ্যাঁ আঠারোশো বিশ কইছি, দেন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে ঠিক আছে, আঠারোশো বিশ ধরছি, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ।
মিষ্টি পানির মাছে এতটুকু থাকবো থাকে, এই যে মিথ্যা কথাটা কমু না, ভাগ্য হলে দুই একদিন নাও থাকবেন
হ্যাঁ হালকা হইব দুইটা মাছ, হালকা ডিম হইব। এটি টাটকা মাছ ভাই, এটি দেয়া লাগে না, এটি এই যে অরিজিনাল চাঁদপুরের মাছ, এর চেয়ে ভালো আর এর চেয়ে ফ্রেশ মাছ নাই কোন জায়গায়, নাম্বার ওয়ান মাছ। বলে বড় দিন বা হের বরফ লাগবে রে, নাম্বার ওয়ান, এর চেয়ে ভালো আর এর চেয়ে ভালো আর কোনো মাছ নাই, এটাই নাম্বার ওয়ান অরিজিনাল চাঁদপুরের মাছ। পদ্মারটাও আছে আমার কাছে। আব্বাই কি করলেন? এই যে দেন,
ঘর দেখি ওরকম।
আর লাগবো না। তা আপনি নিবেন, তা আমার দিতে সমস্যা কি? আসসালামু আলাইকুম। দেন দিয়ে দেন, আপনার কটা দিমু ভাই?
একদম আঠারোশো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ।
না না বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা ভাই, বিশ টাকা কম নাই, বিশ টাকা কাগজ লিখে দিমু। আচ্ছা এক মিনিট ভাই, মাছ দেন, ধরেন, নিয়েন না, ধরেন ধরেন, আপনি ধরতে ভয় নেই, আমার কাছে মাছ নিয়ে ধরলাম, যেমনি মন চায় লাড়িয়ে সারে ঘুরে মুড়ে নিয়ে নেবেন। আচ্ছা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ,
বেলকা ছাড়া হাসকা পাইবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, তো হার তিনশো টাকা পাইবেন, তিনশো পঞ্চাশ টাকা পাইব। আজ হ্যাঁ টাকা দিল আগে, একটা কাগজে লিখে দেন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দাম আইছে,
কি লেখা?
লেখা লাগবো। ওই হ্যাঁ হ্যাঁ কম দিলাম ভাই। মাছ নেন, মাছ যায় না, শুনেন, আরে যায় না, এটি ভালো মাছ, যায় না। এক দুই তিন,
টাকার বগড় কাগজ আছে
এক দুই তিন চার পাঁচ ছয়, এর চেয়ে ভালো, এর চেয়ে ফ্রেশ মাছ নাই। মাছ দেন আগে, মাছ দেন, এই টাটকা মাছ এটি দেয়া লাগে না, চিনলে জরি, না চিনলে ভাতের আন্দার ঘড়ি, দেখে লন।
দশ করিস না।
এই যে টাটকা মাছ এটি, এর চেয়ে ভালো আর কোনো মাছ নেই বাজারে, টাটকা মাছ এটি একদম আঠারোশো পঞ্চাশ, দাম চাইলে বাইশশো একদম, এনে দিলে একদম ষোলোশো বিশ, চার কেজি ছয় হাজার, ছয় হাজার আঠারো হাজার দিবেন, তা খবর লন।
তাহলে আপনাদের আড়ত থেকে একটা রিসিপ্ট নিয়ে আসি।
দাম চাইলে বাইশশো, নিলে একদম আঠারোশো পঞ্চাশ, কোনো মূল্য নেই। এক তিনশো চারশো গ্রাম মাছ ধরেন, কোনো মূল দিবেন না।
বাইশশো আঠারোশো পঞ্চাশ।
একদম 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 আজকাল কোম্পানি রেট, কোম্পানি রেট খালি। এক কি চারশো গ্রাম দেড় কেজি এটি, ডিম ছাড়া, ডিম ছাড়া এক এক তোলা ডিম হবো না মাছ, ডিম না এটা ফুটবো। হ্যাঁ কাগজে লিখে দেন তিন কেজি একশো গ্রাম পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ একদম। দেড় কেজি এক কেজি চারশো তিনশো টাকা। এটা আমি কমু না বাবা, আমি কিবাদ কিনি মানুষের। বেলকা মাছ, এটি বেলকা, বেলকা মাছ একদম ষোলোশো বিশ, কম নাই। হালা বাবা, এ কাকা মাছ দেখতে যা, দেখতে যা, দেখতে যা, দেখতে যা, এ বেটা মাছ দেখতে যা, এটি মাছ, এটি মাছ দেখতে যা, এটি মাছ, এটি এটি বাস না, এটি মাছ বেটা। এই যে আছে, দেখছেন মাছ হলো একের, এটি একের মাছ, এটি দেওয়া লাগে না। একদম ষোলোশো পঞ্চাশ। এটা চাল বাজার তো মাছ খাইলে দেখবেন দ্বিতীয় পাইবেন। মাখন যেরকম খান না খান না এরকম লাগবো। হ্যাঁ ভাই, মাখন যেরকম খান এরকম লাগবো খাইতে, কম নাই। একদম ষোলোশো পঞ্চাশ নিলে ষোলোশো বিশ, কোনো কম দাম নাই। একটা না হলে আপনি দুইটা নেন দরকার হলে। যান যান নেন। দাম চাইলে বাইশশো, নিলে একদম আঠারোশো পঞ্চাশ, কোনো মূল্য নেই,
এক কেজি, এক কেজি।
কাকা এক কেজি আছে, একটু কম বেশি আছে।
কোনো মূল্য না। দাম চাইলে বাইশশো, একদম আঠারোশো পঞ্চাশ।
মামুন ভাই, এখন তো প্রচুর মাছ উঠতেছে বাজারে না? তো যারা কিনতে চায় তারা সরাসরি কোথায় আসতে হবে?
মাছ আইসে পদ্মার মাছটা, বর্তমান নদীতে মাছ কম, কম নদীতে মাছ, এই কারণে দাম একটু বেশি, কম না একটু বেশি।
হুম, কম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন সরাসরি কোন জায়গায় আসতে হবে?
সরাসরি কারণ বাজার সোনার বাংলা তিন নম্বর গলির সামনে। আমার নাম মামুন ভাই। আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine, এটা আমার নাম মামুন ভাই।
আছে আপনার ফোন নম্বর? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো মাছ আছে ছাব্বিশশো পঁচিশশো টাকা কেজি, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে বক্সে আছে দশ বারোটা মাছ আছে অরিজিনাল মাছ।
আচ্ছা,
এটা চাঁদপুরেরটা, ওইটা পদ্মার মাছ, পদ্মা, হ্যাঁ এটা অরিজিনাল চাঁদপুরেরটা, আর ওটা অরিজিনাল পদ্মাটা।
এটা হলো অরিজিনাল চাঁদপুরেরটা নাকি?
দাম চাইলে বাইশশো, নিলে একদম আঠারোশো পঞ্চাশ। এটা আজকাল লেখা, আজকাল লেখা, আজকের জন্য কম নাই আর।
আজকের জন্য? আচ্ছা,
সাগরের লম্বা, সাগর লম্বা লম্বা ওটি, সাগর লম্বা ওটি ডিসকালার হইব, সাগর মাছ লম্বা হইব, ডিসকালার হইব ওটি, ওটি মাছ ভালো না।
আলাদা আলাদা ধরেন, আলাদা আলাদা ধরেন,
ভাই।
আলাদা আলাদা ধরেন।
হ্যাঁ এই যে।